আরেকটা চাল খাইতেছে মানে। এই যে মুরগির মাংস আনা হয়েছে, তারপরে এই যে ভাতের চাল, এই যে এখানে হচ্ছে মরিচ, হলুদের গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ, ডাল, যে সয়াবিন তেল, এই যে একটা সয়াবিন তেল, এখানে আলু, লবণ, আর এখানে সমস্ত মশলাপাতি। ঠিক আছে মোহনা, বুসরা, ঠিক আছে সবকিছু? রাধুনিকে আজকে, রাধুনিকে আজকে, রাধুনিকে থাকা কলসি বইরা লই লিব। আমি চাল টাল সবকিছু ধুইয়া নিয়ে আইছি। আচ্ছা, পাতার অভাব নাই। এই আস্তে, আপনি আপনারা কোথায় যাচ্ছেন একটু বলে যান।
চুরি করতে লাইট ধরে না, চুরি করলে লাইট ধরেন না কে?
হ্যাঁ, কি চুরি করবার যায়?
এটা বুঝো না।
হ্যাঁ, খড়ি ওকে চুরি করছে নি? এত সুন্দর আসন বানাইছে, আয়োজনটা আরো বড় করে দিতে ভালো তো, ঠিক না? মান হ্যাঁ, কি হইব? হ্যাঁ, হুম, দে দে দে।
মাস্টার আগে
আলো দিচ্ছি, খারাপ ওয়েট করেন।
আরে বাতাস যায়,
বাতাস করে ভাই দুদিন ধরে।
বাতাস রাইতে বেলা বাতাস যায়, মনে করো গরমের দিনে দেয় না বাতাস, এরকম বাতাস দিতা।
হ্যাঁ, এটা আমি কোনো কাহিনী বুঝি না।
শ্বশুর আব্বা কাজে ব্যস্ত, খড়ি এগুলো একদিন স্মৃতি থাকবো রে। মুই জান হে দূরে বিদেশ যাবো গা, লন্ডন আমেরিকা, তখন মিস করাম।
বাগামো
ওই জান কাকে আহই রান্ধনি আনো আহই।
না কাকা ওই নাম না।
তুমি তো তুমি তো একটু বলছো, আমি বেকান্টি বইরা যাম। আমার শরীরে আসলে এরকম আগুন লাগবে আমি জীবনে চিন্তা করি নাই। মানে আমি এত খড়ি দাঁড়ান দি, আজকে আমার শরীরে আগুন লেগে গেছে গা। আমার জন্মের মতন মনে লাগবে পিকনিক করা গুস্তু খালি।
আর কইবেন না
আল্লাহ, আমার কিছু তোমার কাকা জীবনে আর আমি যে মরে গেলে তো হারছি নি না গো।
আপনার গুরুদার পুত্র বলে আমরা নিজেরা নিজেরা রান্দা রান্দা মানে আমি দূর করে খাওয়া তো
কি এলাকায় এত ঝুল কে
এটা দেখুন আমার সুবিধা না, তুই এডিট করে দেই এই ভিডিওর মধ্যে
আসলে তো কি সবার ভাও তুলি
পা তুলিস না আমার কালা
এটা বলে খুব জ্বালা।
কালা কুই আমি কালা।
একটু আগে না তুই দম দিলি কতক্ষণ?
না আমার ওই লুজ নিতাও রেডি। আমরা কেউ খাবার খাবো না, খাবার রেখে চলে যেতেছি সবাই। চলেন, আমরা রাগ করছি না।
প্লেট প্লেট সব কিছু নিয়ে আসো, সবাই খাও, কেউ বাঁচাবো না।
এটার উপর হয়, এটার উপর
হলুদ হয় না দি ধরো লাইট ধরো দেখি
না। খিচুড়ির মধ্যে এত হলুদ দেয়নি, তরকারি তো আলাদা।
হয় না ইয়ে মানে হলো সুরাবের তো পিছে জায়গা আছে, পিছে মনে করো তোমার ফালাই পানি আমি পানি না কোনো ফালাবো রাস্তায় যদি ফালাইলে তিন দিন মানুষ বাদ দিব।
না হলে আমার কোনো দোষ নাই।
পাইপ দিয়ে তো ও সুরাব তো পিছে গাতা আছে, গাতাই গাতায় হারাইতে খেলা তাহলে সোলিং ড্রেন হবো কবে?
এটা ওইটাছে কাটা
ড্রেন ও মানে পেছনে এখন বিল্ডিং আছে আর দুই বিল্ডিং।
চাইলে আরেকটু দিউনে দরকার ছিল। হ্যাঁ।
হ্যাঁ বসে তাও তো আমার কাছে
এই দাওছে দাওছে
শহরের বাদ ধরুন লাগবে।
এই ফাতি লাঙ্গে দে হেদিকে সর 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 এই সর উজাই ভাই সরুন ভাই বসাই
এবার উঠবো সব সইলে ঘুরে
সই লাগবে সন্ন্যাস সই এর আগে লাগবে রিয়ে দিব গা।
সেই সুন্দর।
এ ভাই কেমন আছে আপনি কোন কোন
ওরা আবার
দাদা ভাই আসলে কমে যাচ্ছে।
তাহলে আমি বাবু থেকে ফার্স্টে গেলাম না।
গরু খাই গা গরু না লবণ খা কোন লবণ কমে যায়।
ইকরাতে যখন পড়াইতাম
এই যে তাহলে কি লাস্টে ভুল আমার জামাই ধরলো না?
খেলার মাঠে বইতাম ইকরাতে খালি বাইতে দিয়ে কোনো বাইতে দিলাম এই যে বাইতে
তাহলে গরু খাই গা গরু না লবণ খায়।
এই যে উনি এসে বাড়ার মধ্যে এক্সপার্ট, মানে সবাই সমানভাবে বাইরে দিতে পারে। এই কাজে এই কাজে আমার ফেল।
আমি কালকে কি ভাগ করে
এ কার বাকি যেটা মনে হয় সেটা তো হ্যাঁ
যার যার বাইক পেয়েছে নারাই করবো। যে বাড়ি আমার সেই বাড়ি আমার, ঠিক আছে না?
এটাই কিন্তু
এই বাড়ি তো দুইটা এই বাড়ি তো দুইটা তাহলে কার
এ তরকারির বাড়ি বুড়ি কি হইছে সবার?
ইয়ের আয়োজনটা দেন না কোন মুরগি বাদ যাবো কইছে পাঁচ কেজি না ছয় কেজি না।
এরপরে আবার আইব না একুশ দিন পরে, তখন খালি টপত করে খালি সবার।
হ্যাঁ হ্যাঁ এটা ঈদে রাখ দেখ
ঈদ রাখবে না, এই সামনে একুশ দিন পরে আর পনেরো বিশ দিন পরে
সামনে একুশ দিন পরে আল্লাহর রহমতে
পরীক্ষা থাকা, পরীক্ষার মধ্যে এক রাত কি এক রাত।
পরীক্ষা না দিলে
একটা দেন এটা একটা দেন এটা একটা।
ওই তরকারি বাড়ি কি সবটা হইছে? হ্যাঁ গো মোহিত।